আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব পাপুয়া নিউ গিনি নিয়ে যেসব এজেন্সিরা প্রতারণা করতেছে, বাটপাড়ি করতেছে, সেসব এজেন্সি থেকে সবাইকে সতর্ক থাকার জন্য আজকের এই ভিডিওটা। তো যারা আমার পূর্বে পাপুয়া নিউ গিনি ভিডিওগুলো এখনও দেখেননি তারা সবগুলো ভিডিও পর্ব দেখে নিতে পারেন এবং এছাড়া অন্যান্য ভিডিও পর্বগুলো সবগুলো আপনারা দেখে নিতে পারেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তো আজকে যেহেতু এই টপিক নিয়ে কথা বলবো, আজকে আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ ছাড়া দেখেন, তাহলে আশা করি আপনি সম্পূর্ণ এজেন্সির ব্যাপারে বুঝতে পারবেন যেসব এজেন্সিরা প্রতারণা করতেছে পাপুয়া নিউ গিনি ভিসা নিয়ে। তো ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম হলো, আমাকে অনেকরা মেসেজ করে, কমেন্ট করে যে পাপুয়া নিউ গিনি ট্যুরিস্ট ভিসা নিয়ে ওখানে বৈধ হওয়ার কোনো ওয়ে আছে কিনা। তো আমি এই জন্য আপনাদের সবসময় বলি যে সম্পূর্ণ ভিডিও আপনি স্কিপ ছাড়া দেখার জন্য। কারণ হচ্ছে যে প্রথমে যে আমি ভিডিওটা আপলোড করছিলাম, যেটা আমার স্ক্রিনে দেখতে পারেন টাইটেলটা, যেটা বাংলাদেশিরা কন্ট্রোল করছে পাপুয়া নিউ গিনি একটা বিজনেসের ওয়েতে। তো ওই ভিডিওর মধ্যে আমি বিস্তারিত বলে দিয়েছি, ভিডিওর মাঝখানে বলা আছে যে আপনারা যদি আবার এটা খেয়াল করে দেখেন তাহলে এখানে বলা আছে যে আমি বলছিলাম যে ট্যুরিস্ট থেকে কোনো ওয়েতে আপনি এখানে সুইচ করা সম্ভব না। তো এখন অনেকরা এইসব ভিডিও না দেখে আমাকে একই কোশ্চেনগুলো বারবার কমেন্টে তারপর হচ্ছে ইনবক্সে এসে করে। তো এই জন্য আমি সবাইকে সবসময় রিকোয়েস্ট করি যে আমার সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ ছাড়া দেখবেন, কারণ আমি কোনো ভিউসের জন্য স্যাঁচস্যামি করি না। এটা আপনারা যারা আমার পুরান যারা অডিয়েন্স আছে তারা অবশ্যই ভালো করে জানেন। তো সবসময় আমার ভিডিওগুলো স্কিপ ছাড়া শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাকে কয়েকজন মেসেজ দিছে যে কিছু পাপুয়া নিউ গিনির ভিসা নিয়ে কিছু এজেন্সির সাথে চুক্তি হচ্ছে বা কথা হচ্ছে যে তারা এত টাকার মধ্যে পাপুয়া নিউ গিনি tourist visa করে দেবে, ট্যুরিস্ট ভিসা থেকে ওইখানে যাওয়ার পর চায়না ভিসা, মানে চায়না কোম্পানিতে অথবা ফিলিপাইন কোম্পানিতে চাকরি নিয়ে দিবে, মানে ট্যুরিস্ট ভিসা নিয়ে এন্ট্রি দিবে, তারপর হচ্ছে যে কনভার্ট করে দেবে এরকম। তো এখন আমি এই ব্যাপারটা আপনাদের সবাইকে ক্লিয়ার করে দিই, যেহেতু আমি পাপুয়া নিউ গিনি ভিজিট করে আসছি, আমি সবগুলো ইনফরমেশন নিয়ে আপনাদের টোটালি ভিডিওটা বানাইতেছি এবং আরও সামনে আরও কিছু আপডেট পাবেন। তো আপনারা এটা জেনে রাখেন যে পাপুয়া নিউ গিনিতে ট্যুরিস্ট থেকে কোনো ওয়েতে কনভার্ট করার কোনো সিস্টেম নেই। ইভেন আমার একজন একটা ক্লায়েন্ট, যেটা হচ্ছে যে একটা ফ্রেশ পাসপোর্ট আমি ওনার ভিসা করেছি, তো ওনার স্টোরিটা হচ্ছে অনেক লং, যেহেতু উনি একটা বিয়ে করছে ওইখানে আগে 2 বছর ওয়ার্ক পারমিটে ছিল। তো কোনো একটা প্রবলেমের কারণে উনি যেহেতু বাংলাদেশে চলে আসছে, তারপর হচ্ছে উনি আর যেতে পারতেছিল না। তো উনি একটা এজেন্সির সাথে চুক্তি হয়েছিল প্রায় এরকম যে 5 লক্ষ টাকার মধ্যে উনি হচ্ছে যে পাপুয়া নিউ গিনি tourist visa করে দেবে এরকম টাইপের। তো সামহাও উনি আমার ভিডিওটা কীভাবে দেখছে আমি জানি না, তো উনি আমার ভিডিও দেখার পর উনি আমার সাথে যোগাযোগ করার পর আমি ওনাকে ফ্রেশ পাসপোর্টে ট্যুরিস্ট ভিসাটা করে দিছি। ট্যুরিস্ট ভিসাটা করে দেওয়ার পরে উনি ওই যখন ওই এজেন্সিতে পাসপোর্টটা আনতে গেছে তখন উনি হয়তো ভিসার কপিটা দিয়ে দিছে। তা এখন এর কিছুদিন পর 3 থেকে 4 দিন পরে আমাকে একজন মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে যে এমন এমন একজন বলছে যে পাপুয়া নিউ গিনি ট্যুরিস্ট ভিসা নিয়ে এন্ট্রি দিবে, তারপর হচ্ছে যে কোম্পানিতে সুইচ করে দিবে। অথচ দেখেন ওই এজেন্টটা হচ্ছে পল্টনের এজেন্সি, নাম আমি জানি না, পল্টনের এজেন্সি একটা এমন ছিল। তো এখন বাটপারে ভরপুর যে এজেন্সিগুলো, এগুলো জন্মের ঠিক নাই। এগুলো আমি নিয়ে এগুলোর সামনে নিয়ে আরও অনেক কিছু বিস্তারিত আলোচনা করব। তো এখন হচ্ছে যে আপনাকে আমি এইসব ব্যাপার নিয়ে কিছু সতর্ক বলি। তো যে এজেন্সির মাধ্যমে সে পাসপোর্টটা আনতে গেছিলো, আমি যে ভিসাটা করেছি সে ভিসা কপিটা সে দেখতে চাইছে বলে রাখছে এক কপি, মানে স্ক্যান ফাইলটা নিয়ে হয়তো রাখছে। তারপর হলো কি যে যখন আমাকে 2 থেকে 3 দিন পরে আমাকে একজন জানালো, উনিও এরকম আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করছে। করার পর উনি আমাকে যখন এই কথা বললো, তখন আমি ফোনে জাস্ট এতটুকু বলছিলাম যে কোনোভাবেই ট্যুরিস্ট থেকে কনভার্ট করার কোনো ওয়ে নেই। তো উনি এই কথাটা জানার পর উনি আমাকে বলছে, আচ্ছা ভাই ওই ট্যুরিস্ট ওই এজেন্সি নাকি অনেকগুলো ভিসা করছে, আপনি একটু একটা ভিসা দেখেন, দেখে আমাকে একটু জানান। এই কথা বলার পরে তখন উনি আমাকে দিছে, তখন আমি খেয়াল করিনি। যখন আমি ঘন্টাখানেক পর হোয়াটসঅ্যাপে চেক করে দেখতেছি যে আমি যে ভিসাটা করে দিছি ফ্রেশ পাসপোর্ট ওনার, ওই আমার ভিসাটা আমাকে আবার মেসেজে পাঠাইছে। তখন আমি উপরে ডেট আর হচ্ছে যে BRN number যেটা আছে পাপুয়া নিউ গিনি ভিসা, ওইটা চেক করে আমি তখন ওনাকে রিপ্লাই দিছি যে আমি যার ভিসাটা করছি আপনি চাইলে ওনার নাম্বার দিতে পারবো, ওনার সাথে কথা বলেন। তা আমি বলছি যে আমার ভিসা করা যদি এজেন্সি বলে এজেন্সি করছে, তাহলে এজেন্সিটা কেমন বাটপার হইতে পারে বা বুঝে নেন। তো উনি হয়তো এই ব্যাপারটা নিয়ে কথা বলছে। তো যার ভিসা আমি করেছি আমি ওনাকে জিজ্ঞাসা করার পরে ওই ব্যাপারটা আমি প্রথমে জানতাম না। তো পরে উনি আমাকে বলছে, ব্যাপারটা শেয়ার করছে যে আমার সাথে পরিচয় হওয়ার আগে উনি নাকি এরকমভাবে কথা বলছিল, তো ওই থ্রুতে এভাবে ভিসার কপিটা দিছে। তো উনি এভাবে মানে একটা বাটপাড়ি চক্র চলতেছে যে এরকম টাইপের, যে এই ভিসাটা দেখায় বারবার মানুষের থেকে টাকা আদায়ের ধান্দা চলতেছে। তো এই জন্য আমি আপনাদেরকে সতর্ক থাকার জন্য এই ভিডিওটা এই জন্য আজকে বানালাম, ছোট্ট করে শেয়ার করলাম ঘটনাটা, যেন আপনারা সতর্ক থাকেন। কোনোভাবে ওয়ে নেই যে আপনার পাপুয়া নিউগিনিতে আপনি ট্যুরিস্ট ভিসা যাবেন, ট্যুরিস্ট ভিসা থেকে সেখানে কনভার্ট করার কোনো সিস্টেমই নেই। পাপুয়া নিউগিনি হচ্ছে যে মানে এখানে একটু কারাপশন কান্ট্রি, এগুলো আমি আগে পূর্বে কান্ট্রি ভিডিওগুলোতে বলছিলাম। তার উপর হচ্ছে যে আপনার দ্বিতীয়ত হচ্ছে যে এখানে আপনার কিছু মনে করেন যে কিছু বাঙালি মানে বাংলাদেশি যারা আছে, যারা তাদের নিজস্ব রিলেটিভের মধ্যে সিস্টেমটা করতে পারে, তাও এটা রিক্সে লুকায় রাখে, তারপর অবৈধভাবে এইরকমভাবে করে, কিন্তু কোনোভাবে সিস্টেম নেই। এখন কথা হচ্ছে যে আমি সামনে আরেকটা ভিডিও আপলোড দিব যে এখানে আসলে ট্যুরিস্ট ভিসা থেকে কীভাবে আপনি বৈধ হতে পারবেন, এটার একটা ওয়ে আছে, সেটা নিয়ে আমি পুরো ডিটেলসে বাই ডিটেলস আমি নেক্সট একটা ভিডিওতে আপলোড দিব। আমি কিছু মাস যাবৎ খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারিনি। যারা চ্যানেল নতুন আসছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, সামনে নিয়মিত রেগুলার ভিডিও পাবেন এবং প্রত্যেকটা আপডেট আপনাদের পাপুয়া নিউ গিনি আরও অনেক কিছু আপডেট আছে যেগুলো আপনাদের খুবই অজানা, এগুলো আপনাদের সাথে সবই কিছু শেয়ার করব। এবং আপনারা ভুলক্রমে কখনো আপনারা কোনো এজেন্সির কাছে অগ্রিম টাকা দিবেন না যে আপনাকে ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনাকে ওখানে কাজের ভিসা করে দেবে, এই করে দেবে, সে করে দেবে বলবে, এগুলো ভুলও করবেন না। কারণ হচ্ছে যে এটা 100% শিওর যেখান থেকে ট্যুরিস্ট থেকে কোনোভাবে কনভার্ট করার ওয়ে নাই, যেটা কাজের ভিসা বলেন যেই ভিসা বলেন। তো আপনারা ট্যুরিস্ট ভিসা থেকে যদি কখনো কনভার্ট করতে চান সেটা নিয়ে আমি সামনে আপডেট দিব এবং আপনার ওই দেশের কেমন পরিস্থিতি কেমন কি সবগুলো নিয়ে আমি পূর্বে অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি, ওগুলো পর্বগুলো সবগুলো দেখেন।
এবং আপনারা সবগুলা পর্ব দেখেন, স্কিপ ছাড়া দেখেন। এবং এছাড়া আমার যে বাকি অন্যান্য যে ভিডিওগুলো আছে সবগুলো আগে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সবসময় কিছু মূর্খের বাচ্চা আছে অশিক্ষিত, যেগুলো হচ্ছে যে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ ছাড়া না দেখে একটা বকচক একটা কমেন্ট করে দেয়। ওইসব মানে মানুষগুলো, মূর্খ মানুষগুলো বলতে চাই যে আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আগে স্কিপ ছাড়া দেখবেন, দেখার পর হচ্ছে যে আপনি আগে বুঝবেন। আমি কোনো ভিউসের জন্য চেষ্টা করি না, যারা আমার পুরনো অডিয়েন্স আছে তারা ভালো করে জানে। এবং আমি যে যে ইনফরমেশনগুলো দিই খুবই রিসার্চ করি, তারপর হচ্ছে যে সব কিছু তথ্য একদম ভেরিফাই করে তারপর হচ্ছে যে আমি আপলোড করি। তাই এই জন্য আপনারা সবসময় আমার স্কিপ ছাড়া দেখবেন, আমি বারবার একটা রিকোয়েস্ট করবো। আর আরেকটা জিনিস হচ্ছে বারবার সতর্ক এটাই করবো যে কোনোভাবে ট্যুরিস্ট ভিসা থেকে সুইচ করার কোনো ওয়ে নেই। তো এরকম যে যারা যে এজেন্সিগুলো বাটপারগুলো আপনাদেরকে বলতেছে, প্রয়োজন আমার এই ভিডিওটা তাদেরকে সেন্ড করে দেন, সেন্ড করে দিয়ে বলেন যে প্রমাণ দেখাইতে যে এমন একটা মানুষ যেখানে ওইখানে ওই অবস্থায় থাকা অবস্থায় ওখানে প্রুফ করতে পারছে, যেরকম এখানে আসলে কোনোভাবে সম্ভব না। অথচ আপনি যদি এতই সমস্যা থাকে তাহলে আপনি ফেসবুক কমিউনিটিতে যান। ফেসবুক কমিউনিটি গ্রুপের মধ্যে অনেক গ্রুপ আছে যেখানে বাংলাদেশিরা কমিউনিটি আছে পাপুয়া নিউগিনিতে, বা অনেকরা কারো না কারো পরিচিত মাধ্যমে কেউ না কেউ পাপুয়া নিউগিনিতে আছে। তো যারা আছে তাদেরকে একটু যদি জিজ্ঞাসা করেন তাহলে আপনাকে ক্লিয়ারলি বলে দিবে যে এখানে কোনোভাবে কোনো ওয়ে নেই যেখানে আপনাকে যে সুইচ করার কোনো ওয়ে আছে। তো এই জন্য আপনারা এই ব্যাপারে সতর্ক থাকেন। যেসব এজেন্সিরা এইসবগুলো কথা বলে ওদেরকে ভালোভাবে দেখেন। আর সবসময় একটা মনে রাখবেন, লেনদেন করার আগে ভালোভাবে একটা স্ট্রং প্রুফ রাখবেন যে লেনদেন করার আগে। তবে আমি একটা জিনিস সাজেস্ট করবো সবাইকে যে কিছু এজেন্সি আছে যে জন্মে ঠিক নেই, যার কারণে মানুষের টাকা মায়েরা খাওয়ার এগুলো জন্মগতভাবে অভ্যাস, যেগুলো মা বাবা কোনোদিন শিক্ষা দেয়নি। তো যার কারণে আপনারা এইসব লেনদেন করার আগে ভালোভাবে যাচাই বাছাই করে করবেন। তবে একটা জিনিস 100% শিওর থাকেন, যেটা আমি বারবার একই কথা বলতেছি যে ট্যুরিস্ট ভিসাতে কোনোভাবে ওয়ে নেই যে ওখানে কনভার্ট করা কাজের ভিসার জন্য। তো যার কারণে এই কথাটা আমি বারবার রিপিট করতেছি এবং বারবার এই জিনিসটা আমি ভিডিওতে জাস্ট এই টপিক নিয়ে একটু বানানোর কারণ হচ্ছে যে আপনারা যেন সতর্ক থাকেন এবং কিছুদিন অপেক্ষা করেন, তারপর আমি এই টপিক নিয়ে আরও কিছু ভিডিও আপলোড দিব যেগুলো আপনাদের জন্য খুবই কাজে আসবে। তো আজকে ভিডিওটা আমি এদিকে শেষ করতেছি। তো ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিও অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।